কৈলাসহর মহকুমায় বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী বেসরকারি সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের অকর্মণ্যতায় প্রাকৃতিক দুর্যোগের চল্লিশ ঘন্টা অতিক্রান্ত হলেও বিদ্যুৎহীন কৈলাসহর পুর পরিষদের বিভিন্ন এলাকা সহ বহু গ্রামীণ এলাকা। দফায় দফায় অফিস ঘেরাও, ভাঙচুর, সড়ক অবরোধ। বিদ্যুৎ মন্ত্রীর আশ্বাসের পরও উন্নতি হয়নি পরিস্থিতির। দক্ষ কর্মী না থাকা ও ঠিকাদারদের বকেয়া বিল প্রদান না করাই এই দুর্ভোগের মূল কারণ।
কৈলাসহর বিদ্যুৎ বিভাগের দায়িত্ব বেসরকারি সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের হাতে তুলে দেওয়ার সূচনা লগ্ন থেকে জনদুর্ভোগ শুরু হয় ভোক্তাদের। দলমত নির্বিশেষে প্রতিবাদ সত্ত্বেও সরকার বেসরকারীকরণের সিদ্ধান্ত পরিবর্তন করেনি। বিদ্যুতের বেহাল পরিষেবার জন্য প্রতিদিনই সংবাদের শীর্ষে থাকে সাই কম্পিউটার লিমিটেড। শুক্রবার রাতে কৈলাসহর মহকুমার পুরপরিষদ এলাকা সহ বেশ কয়েকটি গ্রামীণ এলাকায় ঝড় বৃষ্টি হয়। বেশ কিছু গাছপালা ভেঙে পড়ে। উপযুক্ত পরিকাঠামো, দক্ষ কর্মী থাকলে দশ থেকে বারো ঘন্টার মধ্যে সমস্ত কিছু স্বাভাবিক করা সম্ভব ছিল। কিন্তু রবিবার সকাল পর্যন্ত পরিস্থিতির উন্নতি না হওয়ায় কৈলাসহর পুরাতন মোটর স্ট্যান্ড, টিলাবাজার এবং চিরাকুটি এলাকায় একসাথে শুরু হয় পথ অবরোধ। বিদ্যুৎ পরিষেবা না থাকায় পানীয় জলের পরিষেবা বন্ধ হয়ে রয়েছে। টানা প্রায় চল্লিশ ঘন্টার উপর বিদ্যুৎ পরিষেবা না থাকায় বিক্ষুব্ধ জনতা বিভিন্ন জায়গায় পথ অবরোধ করে। কৈলাসহর মোটর স্ট্যান্ড এলাকায় পথ অবরোধ করে কয়েকজনের একটি প্রতিনিধি দল। বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটারের অফিসে তাদের আধিকারিকদের সাথে দেখা করতে গেলে অফিস কক্ষে কাউকে পাওয়া যায়নি বলে অভিযোগ করেন অবরোধকারীরা। তারা জানিয়েছে, ছাব্বিশ তারিখ রাতে কিছুটা ঝড় ও শিলাবৃষ্টির পর সাতাশ তারিখ বেসরকারি বিদ্যুৎ সংস্থার অফিসে এসে কখন বিদ্যুৎ আসবে সে বিষয়ে জানতে চাইলে কর্তব্যরত বিদ্যুৎ কর্মীরা জানান, ঘণ্টা দুয়েকের মধ্যে চলে আসবে। কিন্তু দিন গড়িয়ে সন্ধ্যা হলেও বিদ্যুৎ না আসায় ফোন করা হয় রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথকে। মন্ত্রী জানান, বিদ্যুৎ কর্মীরা কাজ করছে, রাতে বিদ্যুৎ চলে আসবে, আর রাতে না আসলে পরের দিন সকালে চলে আসবে। মন্ত্রী বাহাদুরের কথা শুনে একরাশ আশা নিয়ে গতকাল বাড়ি গেলেও সকাল প্রায় দশটা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক না হওয়ায় গোবিন্দপুর এলাকার বেশ কিছু যুবক পুনরায় বিদ্যুৎ দপ্তরে আসেন। তবে অফিসে এসে কাউকে পাওয়া যায়নি। অনেকক্ষণ অফিসের সামনে অপেক্ষার পর শহরসহ গ্রামের বিভিন্ন এলাকা থেকে মানুষ জড়ো হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। একসময় পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে অফিস কক্ষের ভেতরে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার সহ একদল পুলিশ ও টিএসআর বাহিনী। একসময় উত্তেজিত জনতা বিদ্যুৎ সংস্থা আধিকারিকদের ভাড়া বাড়িতে গিয়েও বিক্ষোভ দেখায়। তাদের না পেয়ে ভাড়া বাড়িতে তালা দিয়ে আসে। বিদ্যুৎ না থাকায় মোবাইল পরিষেবা, পানীয় জল, ই রিক্সা সব সমস্ত পরিষেবা বন্ধ হয়ে রয়েছে।
এই বিদ্যুৎ বিদ্যুৎ দপ্তরে আপনার?
আমরা অ্যাকচুয়ালি এসছি আজকে। আমরা গত পরশুদিন কৈলাসহরে একটা বড় ধরনের তুফান হয়েছিল এবং তারপরে আমরা অনেক ধরনের ক্ষতি পড়েছিল, তো আমরা সেটা চেষ্টা করেছি আমরা কথা বলতে। তারপর যখন এখানে দেখলাম আমরা সহযোগিতা পাচ্ছি না, সাই কম্পিউটার যারা আছেন তাদের সাথে আমরা সহযোগিতা পাচ্ছি না, আমরা কথা বললাম মাননীয় মন্ত্রী আমাদের বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথের সাথে।
তিনি গতকাল আমরা কথা বললাম পাঁচটা সাড়ে পাঁচটার সময়, তিনি বললেন যে গতকাল রাত বারোটার মধ্যে বিদ্যুৎ চলে আসবে। তিনি আমাদেরকে আশ্বাস দিলেন, নিশ্চিন্ত থাকুন, বারোটার মধ্যে বিদ্যুৎ চলে আসবে। দুর্ভাগ্যবশত গতকাল রাত গেল, আজ প্রায় দুপুর বারোটা, অর্থাৎ ওনার কথার আরও পরবর্তী প্রায় বলা যেতে বারো ঘন্টা চলে এসছে বা ধরুন আঠারো ঘন্টা চলে এসছে, বিদ্যুতের আর দেখা নেই। বাধ্য হয়ে সমস্ত কৈলাসহরের মানুষ এখানে এসছেন এবং সমস্ত কৈলাসহরের মানুষ দুটো জায়গাতে পথ অবরোধ করেছেন। আমরা এসছি এখানে, আমরা চেষ্টা করছি ওনাদের সঙ্গে যোগাযোগ করার, কিন্তু অফিসার যারা আছেন ওনারা আমাদের সাথে কমিউনিকেট করছেন না। আবারও বলছি, বিগত দিনের মতো অপদার্থতার পরিচয় দিচ্ছে সাই কম্পিউটার। সম্পূর্ণ একটা নির্লজ্জ পরিষেবা যদি দিয়ে থাকে ত্রিপুরার মধ্যে সাই কম্পিউটার।
মূলত কত ঘন্টা ধরে এখন পর্যন্ত বিদ্যুৎ নেই?
এখন পর্যন্ত মোটামুটি ধরুন ছয়ত্রিশ ঘন্টা, ছয়ত্রিশ ঘন্টা হয়ে গেছে, কারণ কারেন্ট নেই কৈলাসহরে।
Bureau report, search India T N N.